আচ্ছা, আমি যেই বাইকটা রাইড করতেছি হয়তো অনেকেই বুঝতে পারছেন, আবার দেখা গেছে কেউই বুঝতে পারেন নাই এই বাইকটা কি বাইক। সবার কমেন্ট কি GPX Demon 165? Actually না, এই বাইকটা হচ্ছে GPX Demon 250। এক্সজস্টের সাউন্ড শুনছেন? অসাধারণ, মানে আপনি স্টক কখনো এমন সাউন্ডে পাবেন না, অনেক বেশি লাউড। অ্যান্ড যারা বুঝছেন তারা হয়তো বুঝছেন এই স্পিডোমিটারটা দেখে, TFT speedometer. So স্পিডোমিটারটা আমি অফ থেকে অন করি। ওকে, ও হো, জিপিএক্স অ্যান্ড স্পিডোমিটারটা কিন্তু সুন্দর। জিপিএক্সের স্পিডোমিটার সবসময় একটু বড় হয়, এটাও বড়, বাট আগের জিপিএক্স ডেমনের থেকে এটা কালারফুল কম মনে হচ্ছে, আগেরটা তো সুপার কালারফুল ছিল। আচ্ছা, বাইকটাতে কি কি পরিবর্তন আমার কাছে মনে হচ্ছে জাস্ট আপনাদেরকে শেয়ার করবো। আর এই বাইকটা হচ্ছে টেস্টিং পারপাসে আছে, এখনও এই বাইকটা লঞ্চ হয় নাই, হয়তো আরও অনেক কিছু পরিবর্তন আসতে পারে ফিউচারে। তো এই সুইচগুলা, এটা হচ্ছে পাসের সুইচ না সেটের সুইচ, ও মাই গড, এখানে চেঞ্জ হচ্ছে কি কি যেন, বেশি চাপাচাপি না করি তাহলে ই হতে পারে। অ্যান্ড হর্নটা যদি আপনাদেরকে শোনাই, অ্যান্ড এই সাইডে হচ্ছে অন অফের সুইচ, আর এটা তো কি, অ্যান্ড লুকিং গ্লাস, লুকিং গ্লাসটা কিন্তু সুন্দর করছে এবার জিপিএক্স, ফোল্ড করে রাখা যায়। অ্যান্ড এইটা খুবই দরকারি ছিল, খুব সুন্দরভাবে লুকিং গ্লাসটাকে রাখা যাবে। অ্যান্ড এরপরে আপনাদেরকে মেইন যে পার্টটা দেখাবো, GR 250R, তো 250 সিসির GPX Demon exhaust. And এটার সাউন্ড এতক্ষণ আপনারা শুনতেছিলেন, এইখানে স্টিকারটা, আরও কি কি গ্রাফিক্সে আসবে, হাইপার ফোর ভালভ, তো আরও কী কী গ্রাফিক্সে বাইকটা আসবে এখনও আমি শিওর না। অ্যান্ড বাইকটা সুন বাংলাদেশের মার্কেটে আমরা দেখতে যাচ্ছি। তবে এই বাইকটা কিন্তু পাওয়ারফুল একটা মেশিন হতে যাচ্ছে বাংলাদেশের মার্কেটে, কারণ এটা হচ্ছে 250। আগে আমরা যে GPX Demon 165টা দেখছি ওইটার পাওয়ারই ছিল অসাধারণ। আর একটা Top Speed আমি দেখছি 155, 160। আচ্ছা, টায়ারটা নিয়ে কথা বলি। ফ্রন্টে হচ্ছে 180 সেকশনের টায়ার ইউজ করা হয়েছে, CST tyre, and অবশ্যই টিউবলেস। আর রেয়ার টায়ারটা কি আগের মতো 140 সেকশনেরই আছে? আচ্ছা, রেয়ার টায়ারটা এমন জায়গা, হ্যাঁ 140/70, টায়ারে পরিবর্তন আসে নাই, অ্যান্ড CST tyre. আর গ্রাফিক্সে হয়তো পরিবর্তন আসবে, ওনারা যেহেতু এটা টেস্টিং পারপাসে বাংলাদেশের মার্কেটে আপাতত আনছে, হয়তো এইটার নতুন কিছু গ্রাফিক্স দেখব, ইউনিক কিছু গ্রাফিক্স দেখব, আরও কিছু পরিবর্তন হয়তো আসবে। ডুয়েল চ্যানেল এবিএস, ফ্রন্টের ডিস্ক অ্যান্ড রেয়ারের ডিস্কটা আগের মতো আমার কাছে সেমই লাগতেছে। জিপিএক্সের পেছনের এই লুকসটার সাথে কিন্তু আমরা সবাই খুব ভালোভাবে পরিচিত। আর যদি সামনের লুকসটা আপনাদেরকে দেখাই, হা হা হা, সুন্দর লাগে কিন্তু জিপিএক্সের বাইকগুলা অ্যান্ড স্পেশালি এর লুকস। তাহলে বাইকটা আবার একটু রাইড করা যাক। ওকে, স্টার্টের সাথেই একটা মজা যে না কোনো একটা বাইক বা পাওয়ারফুল কোনো একটা মেশিন স্টার্ট করা হলো। অ্যান্ড ও হো, এক গিয়ারে কত 46-7 এরকমই দেখছি। আর এর থেকে কত বেশি উঠবে বা কম উঠবে, অ্যাকচুয়ালি আমি তো টপ স্পিড তোলার জন্য বা পাওয়ারটা দেখার জন্য নেই নাই বাইকটা, হাতে পেয়ে গেছি। তো ভাবলাম যে একটা ভিডিও শ্যুট করি, যে এই ভিডিওটা হয়তো আমার ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল দুই জায়গায় আপলোড করা হবে। তবে বাইকটা রাইড করতে মজা লাগতেছে, হ্যান্ডেল বারটা কিন্তু সুন্দর জিপিএক্স ডেমনের। বাট এইবার আমি হচ্ছে মিররটার প্রেমে পড়ে গেছি, মিররটা সুন্দর। গতবার যে আমরা জিপিএক্স ডেমনগুলো দেখছি, ওই ডেমনের কিন্তু একটা কমন সমস্যা ছিল মিররটা নিয়ে। বাট এইবার আমার মনে হয় যে কেউ এই মিররটা দেখার পরে আর অপছন্দ করবে না, অ্যান্ড মিরর থেকে একটা ভালো ফিডব্যাক পাওয়া যাবে। ও হো হো, পূর্বাচলে আসলে অনেক বেশি ঘোরাঘুরি করা হয়, অনেক জায়গাতেই কিন্তু আসা হয়। অ্যান্ড এই জায়গাটা তো আমার ফেভারিট একটা জায়গা, এখানে অনেকেই ঘুরতে আসছে, আর আমি ঘুরতে আসছি Gpx Demon 250 নিয়ে। বাইকটা একটু রাইড করা হচ্ছে, সবাই তাকাচ্ছে, হয়তো সবাই বুঝতে পারতেছে না যে এটা কি বাইক। এইটা যে Gpx Demon 250, এইটা যদি তারা বুঝতো তাহলে হয়তো আরেকটু এগ্রেসিভভাবে তাকাতো। হয়তো 250 সিসিতে আমরা এগ্রেসিভ কোনো একটা কালার দেখব বা এগ্রেসিভ কোনো ব্যাপারগুলা থাকবে Gpx Demon 250-তে। তবে এখন পর্যন্ত বাইকটা রাইড করতে আমার বেশ ভালো লাগতেছে। বাইকটার থ্রটল রেসপন্স ভালো, যেহেতু 165টা আমার ছিল, একটা না দুইটা ছিল, সো জিপিএক্স ডেমনের ব্যাপারে আমার টুকিটাকি আইডিয়া অবশ্যই আছে। 75 পর্যন্ত উঠছে সেকেন্ড গিয়ারে, আর থার্ড গিয়ারে কত উঠবে বা ফোর্থ গিয়ারে কত উঠবে বাইকটা এখনও আমি শিওর না, তবে আশা করা যাচ্ছে ভালো একটা। আচ্ছা, আমি কোন রাস্তা দিয়ে আসছিলাম? এই রাস্তা। আমাকে আবার ইফতারের আগে ওইখানে গিয়ে পৌঁছাইতে হবে। রোড ওয়ারিয়র্সের ইফতার মাহফিল চলতেছে। বাইকটা হাতে পেয়ে গেছি অ্যান্ড থাকে না যে এক্সাইটমেন্ট, সো এক্সাইটমেন্টের জন্য বাইকটা নিয়ে কিন্তু একটা রাইডও শুরু করে দিছি অ্যান্ড ভালো লাগতেছে, সব থেকে বড় কথা।
Gpx Demon 250 নিয়ে আপনাদের যদি কোনো মতামত বা কোনো কমেন্ট থাকে, আপনারা চাইলে আমার এই ভিডিওতেই করতে পারেন। সামনে অবশ্যই বাইকটার ফুল রিভিউ বা ভালো সাইড খারাপ সাইড নিয়ে ভিডিও আসবে, সেইটা অবশ্যই বাইকটা বাংলাদেশের মার্কেটে লঞ্চ হওয়ার পরে, মানে এখনও বাইকটা বাংলাদেশের মার্কেটে লঞ্চ হয় নাই, সো এই ব্যাপারটা কিন্তু মাথায় রাখতে হবে, যেহেতু রাখতে হবে মাথায়। তো এখন আপাতত আপনারা আমাকে যেটা কমেন্ট করবেন ওই কমেন্টের রিপ্লাই কিন্তু আমি আমার ভিডিওতেই করে দিচ্ছি। তারপরেও বাইকটা আপনাদের কাছে কেমন লাগছে, তবে আমার প্রত্যাশা যদি এই বাইকটার প্রাইসটা একটু কম থাকে, সেই ক্ষেত্রে বাংলাদেশের মার্কেট খুব ভালোভাবেই বাইকটা ধরতে পারবে। যেমন CFMOTO কিন্তু দেখাই দিছে প্রাইজিংয়ে, তো CFMOTO প্রাইজিংয়ের জন্যই কিন্তু CFMOTO বাইকটা সবার কাছে এত ভালো লাগতেছে বা সবাই নিচ্ছে। আবার কিছু কিছু ব্যাড ইস্যু বের হচ্ছে, প্রতিটা বাইকের ভালো সাইড খারাপ সাইড থাকবেই, সো আপনাদেরকে ওই ব্যাপারগুলো মেনে নিতে হবে। এই বাইকটারও দেখবেন যে একটা দুইটা ব্যাপার আপনার কাছে ভালো লাগতেছে না, আবার অন্য একজনের কাছে ওই একটা দুইটা ব্যাপার ভালো লাগতেছে। সো সবার মতামত যেমন সেম না, আমার টেস্ট আপনার টেস্ট কিন্তু সেম না। আমি হয়তো মিষ্টি পছন্দ করব, আপনি ঝাল পছন্দ করবেন, সো ব্যাপারটা এরকমই। সো প্রতিটা বাইকেরই এই সাইডগুলোকে মেনে নিয়ে যখন আমরা বাইকটাকে নিতে পারবো নিজের করে, তখনই কিন্তু ওই বাইকটা আমাদের কাছে বেস্ট হবে। তো এখন পর্যন্ত এতটুকুই রাইড করা হলো, অ্যান্ড বাইকটা আপনাদেরকে আরও একবার শো করি। সো এই হচ্ছে Gpx Demon 250। হা হা হা, রাইড করা হয়ে গেল। এর আগেও একদিন রাইড করছি রাতের বেলায়, অ্যান্ড আজকে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে হয়তো একটু কিছু ব্যাপারে আইডিয়া দেওয়ার জন্য ট্রাই করলাম, অ্যান্ড বাইকটা শো করার জন্য ট্রাই করা হয়েছে। সো বেসিক কিছু ব্যাপার নিয়ে এটাই কথাবার্তা। অ্যান্ড ইফতারের সময় হয়ে যাচ্ছে, নাহলে হয়তো আরও একটা ভিডিও শ্যুট করতাম বা আরও কিছু জানার জন্য ট্রাই করতাম, বা ব্রেকিং রেসপন্স। আচ্ছা ঠিক আছে, ও হো, ব্রেক রেসপন্স কিন্তু সুপার, না ভালো, ব্রেকিং কন্ট্রোলিং ভালো, ডুয়েল চ্যানেল ABS এর সাথে বাইকটা। বর্তমান বাংলাদেশে যতগুলা বাইকই নতুন করে আমরা দেখতেছি, প্রতিটা বাইকেই কিন্তু ডুয়েল চ্যানেল ABS braking সিস্টেমটা আসতেছে, অ্যান্ড যেটা খুবই প্রয়োজনীয়। আমি একটা বাইক রাইড করব, যদি ওই বাইকটার ব্রেকিং ব্যালেন্স ভালো না থাকে, ওই বাইকটা রাইড করতে কিন্তু আমার অনেক ভালো লাগবে না, বা একটু টেনশনের মধ্যে থাকবো। সো এই ছিল Gpx Demon 250 cc নিয়ে একটা শর্ট ভিডিও। সবার সাথে কথা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।